তো ইতিমধ্যেই UIDAI এর পক্ষ থেকে একটি বড় আপডেট দেওয়া হয়েছে বা বলতে পারেন নতুন সার্ভিস চালু করা হয়েছে। এখন থেকে আপনারা চাইলে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন কোনো রকম otp ছাড়াই, বা আপনি চাইলেই কিন্তু বাড়িতে বসে 1 থেকে 5 বছরের বাচ্চার আধার কার্ডও তৈরি করতে পারবেন, অর্থাৎ নতুন আধার কার্ডও কিন্তু তৈরি করতে পারবেন। আর যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়িতে বসে কোনো রকম otp ছাড়াই আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নেব যে বাড়িতে বসে অনলাইনে আপনারা আধার কার্ডে মোবাইল নাম্বার কীভাবে লিঙ্ক করবেন বা নতুন aadhar card কীভাবে তৈরি করবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরুতে আপনাদের একটা কথা বলে রাখি, যদি আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান বা নতুন aadhar card তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের সাহায্য নিতে হবে। তো রিসেন্টলি কিন্তু ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক বা IPPB-র অফিসিয়াল টুইটার হ্যান্ডেল অ্যাকাউন্টে একটি আপডেট দেওয়া হয়েছে। তো আপনাদের আপডেটটি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন, for online booking of IPPB door step service please submit request at, এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া হয়েছে। অর্থাৎ যদি আপনারা অনলাইন থেকে IPPB-র এই লিঙ্কে গিয়ে ফর্মটা ফিল আপ করেন, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে আপনার বাড়িতে এসে আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করে দেবে বা আপনার নতুন aadhar card তৈরি করে দেবে। তো এখানে আমরা কি করব, এখানে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু একদম ফর্মের যে পেজটা আছে সেই পেজে কিন্তু চলে যাবে। তো এখানে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেখুন সার্ভিস রিকোয়েস্ট, তারপর আছে click to track your request. তো এখানে যে ফর্মটি আছে, অর্থাৎ এখানে দেখুন name, address, pin code, email address, mobile number, select service, select sub category এবং রিকোয়েস্ট otp। তো প্রথমে আপনাদের এখান থেকে কী করতে হবে, প্রথমে নাম দিতে হবে, অর্থাৎ যে কোনো একজন ব্যক্তির নাম দেবেন, আপনার বাবার নাম বা নিজের নাম বা আপনি যার aadhar card কারেকশন করবেন তার নাম। তো এখানে নাম ফুল লিখবেন, নাম দিয়ে পদবি দিয়ে লিখবেন। লেখার পর অ্যাড্রেস, আপনার বাড়ির অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস এখানে লিখে দেবেন। লেখার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটি আছে সেই পিনকোডটা লিখবেন এখানে। লেখার পর এখানে ইমেল অ্যাড্রেস, যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা বর্তমান খোলা আছে সেই মোবাইল নাম্বারটা বসাবেন এখানে। বসানোর পর দেখুন সিলেক্ট সার্ভিস, তো সিলেক্ট সার্ভিস অপশনে যখনই ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন IPPB Aadhaar service. তো আপনাদের কিন্তু এই IPPB Aadhaar service অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন সিলেক্ট সাব ক্যাটাগরি, তো সিলেক্ট সাব ক্যাটাগরিতে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে দেখুন UIDAI child 0 to 5 years Aadhaar enrolment. তো যদি আপনি বাচ্চার aadhar card তৈরি করতে চান, নতুন aadhar card তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রথম যে অপশনটা আছে UIDAI child 0 to 5 years Aadhaar enrolment, সেখানে ক্লিক করবেন। বা যদি আপনারা আধার কার্ডে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিঙ্ক করতে চান, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড যে অপশনটা আছে UIDAI mobile email to Aadhaar linking update, অর্থাৎ আধার কার্ডে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস লিঙ্কিংয়ের জন্য কিন্তু আপনাদের সেকেন্ড অপশনে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা এখানে ভেরিফাই করতে হবে। তো এখানে কিন্তু আমরা ওটিপি বসিয়ে দিয়েছি। এবার আমরা কি করব, কনফার্ম সার্ভিস রিকোয়েস্টে ক্লিক করব। তো সেকেন্ড যে অপশনটা কনফার্ম রিকোয়েস্ট সার্ভিস, যদি কোনো কারণে আপনার ওটিপি না আসে সেক্ষেত্রে রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন, আপনাকে কিন্তু ওটিপি পাঠিয়ে দেওয়া হবে। তো আমরা সেকেন্ড অপশন কনফার্ম সার্ভিস রিকোয়েস্টে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের যে রিকোয়েস্টটা সেটা কিন্তু সাবমিটেড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন request submitted successfully, request reference number, এখানে রেফারেন্স নাম্বার চলে এসেছে। তো এটাকে আমরা স্ক্রিনশট করে রাখবো বা আপনারা চাইলে লিখে রাখতে পারেন। তো এই নাম্বার দিয়ে কিন্তু আপনারা ট্র্যাক করতে পারবেন বা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখান থেকে আমরা কী করবো, এই নাম্বারটা কপি করে নেব। কপি করার পর আমরা এটাকে কপি করলাম। কপি করার পর আমরা ওপরের দিকে যাব। ওপরের দিকে গেলে দেখতে পারবেন click to track your request. তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু আমরা যে নাম্বারটা কপি করেছি, অথবা আপনি চাইলে এখানে মোবাইল নাম্বার দিয়েও কিন্তু ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন enter your mobile number and request reference number. তো এখানে আমরা যে নাম্বারটা কপি করলাম সেই নাম্বারটা পেস্ট করবো। পেস্ট করার পর আমরা কী করবো, এই ফ্যাক্টস অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের ট্র্যাকিংটা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার চলে এসেছে 1, অফিস চলে এসেছে ফুলিয়া কলোনি এসও, অর্থাৎ আমাদের যে পোস্ট অফিসটা আছে সেই পোস্ট অফিসের নামটা চলে এসেছে, অফিস স্ট্যাটাস চলে এসেছে পেন্ডিং, যেহেতু আমরা এই সবেমাত্র অ্যাপ্লিকেশন করলাম সেক্ষেত্রে পেন্ডিং দেখাচ্ছে। কমেন্ট 0, রিকোয়েস্ট ডেট চলে এসেছে এখানে আজকের ডেট, এবং রিকোয়েস্ট সার্ভিস কি আছে IPPB Aadhaar service. তো এবার কিন্তু আপনাদের যে পোস্ট অফিস আছে, যেহেতু আপনি ফর্মটা সাবমিট করলেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে পোস্ট অফিসটা আছে সেই পোস্ট অফিসের থেকে একটা লোক পাঠানো হবে, যে লোকটি এসে কিন্তু আপনার বাড়িতে বসে, তার জন্য আপনাকে অন্য কোথাও যেতে হবে না, বাড়িতে বসে কিন্তু তারা করে দিয়ে যাবে আপনার বাড়িতে এসে। যেহেতু ডোর স্টেপ সার্ভিস, সেক্ষেত্রে সেই IPPB লোক আপনার বাড়িতে আসবে, বাড়িতে আসার পর আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করে দিয়ে যাবে, বা আপনি চাইলে নতুন আধার কার্ডও কিন্তু তৈরি করে দিয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার বাড়িতে বসে কোনো রকম ওটিপি ছাড়াই, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু শুধুমাত্র একটি ফর্মের মাধ্যমে আধার কার্ডে মোবাইল নাম্বার বা ইমেল লিঙ্ক করাতে পারবেন বা নতুন aadhar card তৈরি করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।